একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? এ একশোটি, বি দুইশোটি, সি চারশোটি, ডি পাঁচশোটি। প্রশ্নের উত্তর বি দুইশোটি। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে? এ মাছ, বি ব্যাঙ, সি সাপ, ডি কচ্ছপ। প্রশ্নের উত্তর এ মাছ। ম্যাগি খেলে কোন অসুখ হয়? A pyorrhoea, B cancer, C স্মৃতিভ্রষ্ট, D liver সমস্যা। প্রশ্নের উত্তর ডি লিভার সমস্যা। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ আম, বি কলা, সি আঙ্গুর, ডি পেঁপে। প্রশ্নের উত্তর ডি পেঁপে। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী, ডি জিরাফ। প্রশ্নের উত্তর সি জলহস্তী। ব্রণের সমস্যা দূর করার জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? এ মাছ, বি মাংস, সি লবণ, ডি গাজর। প্রশ্নের উত্তর ডি গাজর। কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়? এ পালং শাক, বি লাল শাক, সি কচু শাক, ডি মোল্লা শাক।
প্রশ্নের উত্তর এ পালং শাক। খালি পেটে পেঁপে খেলে কি হয়? এ ডায়াবেটিস কমে, বি আলসার কমে, সি ত্বকে জেল্লা বাড়ে, ডি হার্ট ভালো থাকে। প্রশ্নের উত্তর সি ত্বকের জেল্লা বাড়ে। কোন খাবার খেলে কিডনিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? এ জলপাই, বি হলুদ, সি টমেটো, ডি লেবু। প্রশ্নের উত্তর ডি লেবু। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এ গেমাই শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, ডি পালং শাক। প্রশ্নের উত্তর বি কলমি শাক। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? A diabetes, B liver cirrhosis, C কোষ্ঠকাঠিন্য, ডি অ্যানিমিয়া। প্রশ্নের উত্তর ডি অ্যানিমিয়া। মানুষের শরীরে কোন অঙ্গটি আগুনে পুড়ে না? এ চোখ, বি নখ, সি দাঁত, ডি লিভার। প্রশ্নের উত্তর সি দাঁত। পৃথিবীর কোন দেশে কালো রঙের গোলাপ পাওয়া যায়? A Bhutan, B Jerusalem, C Russia, D তুর্কি। প্রশ্নের উত্তর ডি তুর্কি। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, ডি ডায়াবেটিস।
প্রশ্নের উত্তর ডি ডায়াবেটিস। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? এ পনেরো বছর, বি আঠারো বছর, সি কুড়ি বছর, ডি ত্রিশ বছর। প্রশ্নের উত্তর সি কুড়ি বছর। লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়? এ মধু, বি পুদিনা রস, সি নারিকেল তেল, ডি অলিভ অয়েল। প্রশ্নের উত্তর সি নারিকেল তেল। জিরার সাথে কি খেলে দশ দিনে পেটে ভুঁড়ি কমে যায়? এ গুড়, বি আদা, সি মধু, ডি দুধ। প্রশ্নের উত্তর বি আদা। ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চিবায় কেন? এ এনার্জি পাওয়ার জন্য, বি দুর্বল না হওয়ার জন্য, সি মনোযোগ বৃদ্ধির জন্য, ডি চাপ কমানোর জন্য। প্রশ্নের উত্তর ডি চাপ কমানোর জন্য। ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? এ কুকুর, বি বিড়াল, সি শূকর, ডি কারোর নয়। প্রশ্নের উত্তর ডি কারোর নয়। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? এ পায়রা, বি তোতা, সি ময়ূর, ডি বাদুড়। প্রশ্নের উত্তর এ পায়রা। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? A Uttar Pradesh, B Bihar, C Punjab, D Jharkhand.
প্রশ্নের উত্তর ডি ঝাড়খণ্ড। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? A Bharat, B Canada, C Norway, D America. এর উত্তর সি নরওয়ে। কোন প্রাণীর উপরে সাপের বিষের প্রভাব পড়ে না? এ হাতি, বি বাজি, সি মাছ, ডি কচ্ছপ। প্রশ্নের উত্তর বি বাজি। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? এ বাঘিনী, বি গরু, সি উট, ডি ছাগল। প্রশ্নের উত্তর সি উট।